দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের চতুর্থতম ভোট প্রদানের দিন হল তেরোই মে। আজ দশই মে বীরভূমের পুরন্দরপুর অঞ্চলে বিজেপির তরফ থেকে একটি জনসভার আয়োজন করা হয়েছিল। এই জনসভার মূল বক্তা হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবতনু ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। এই নির্বাচনী প্রচারের জনসভা থেকে বিভিন্ন ধরনের বক্তব্য তুলে ধরেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের যে শাসক দল, সেই শাসক দল যেভাবে চুরি করে যাচ্ছে, বালি, কয়লা, পাথর সহ যুব সমাজের চাকরিও চুরি করছে এ সরকার। এ সরকারকে এ রাজ্য থেকে উৎখাত করতে হবে। তার জন্য বিজেপিকে ভোট দিয়ে জয়লাভ করাতে হবে, মোদিজির হাত শক্ত করতে হবে। জনসভা থেকে কি কি বললেন চলুন শুনে নিই।
এবং আপনারা দেখেছেন এইবার প্রধানমন্ত্রী হিসেবে মোদিজিকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর আসনে বসান।
শুভেন্দুদা স্বাগতম। পশ্চিম বাংলার আপামর জনবাসীর হৃদ স্পন্দন মাননীয় শুভেন্দু অধিকারী স্বাগতম। শুভেন্দুদা স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী স্বাগতম। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। জগন্নাথ ব্যানার্জি জিন্দাবাদ। অরূপ শাহ জিন্দাবাদ। শুভ শাহ জিন্দাবাদ।
সামনে বলবো। আমি।
এই পুরন্দরপুরে আমাকে এত মানুষের সঙ্গে যিনি মিলিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, রাজ্যের সাধারণ সম্পাদক এবং অত্যন্ত প্রিয় নেতা, সিউড়ির ভূমিপুত্র আমাদের জগন্নাথ চট্টোপাধ্যায়, নুরুল লালটুর নাম তার নুরুল, আরেকটা আছে অশ্বিনী মন্ডল, বেটা উপপ্রধান পেট্রোল পাম্পের মালিক। সব তালিকায় নাম লেখা হচ্ছে, লম্বা লিস্ট, চিন্তার কোনো কারণ নেই। তাদের চোখে চোখ রেখে এখানে সফল সভা করিয়ে দিয়েছেন উত্তম বাগদি এবং উৎপল হরি মন্ডল, আমাদের প্রিয় মন্ডল সভাপতি। তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি এই দুজনের কাছে যাওয়ার সময় আমার মোবাইল নম্বরটা দিয়ে যাব। কালকে সন্ধ্যা ছটার পরে নুরুল অশ্বিনীদের যদি রাস্তায় দেখেন ধমকাতে, আমাকে শুধু ভাইরা মেসেজ করবেন মোবাইল নম্বরে।
মেসেজ করবেন। আর ভোটের দিন যদি একটাও পাড়াতে আপনাদেরকে আটকে রাখে যে ভোট দিতে যেতে দেব না, যেমন পঞ্চায়েতে করেছি, পোলিং স্টেশনের নাম, বুথ নম্বর, সিউড়ি অ্যাসেম্বলি আর পুলিশ স্টেশনের নাম আমাকে দিয়ে মেসেজ করবেন। আমি আপনাকে কথা দিচ্ছি, পনেরো মিনিটের মধ্যে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সে ইন্ডিপেন্ডেন্ট কিউআরটি পাঠিয়ে এদের কি করে কোমর ভাঙতে হয় আমরা জানি। আমরা দিন হাটাতে উদয়ন গুহকে বাড়ি থেকে বেরোতে দিইনি ভোটের দিন। মালদা মুর্শিদাবাদের গুন্ডাদের বাড়ি থেকে বেরোতে দিইনি। মালদা জেলার রতুয়ার বাহারালে তৃণমূলের অঞ্চল সভাপতি এই অশ্বিনী আর নুরুলের মতো বাড়ির ভিতর ঢুকে সিআরপিএফ কলার ধরে মারতে মারতে তুলে নিয়ে গেছে। আমি পরিষ্কার ভাবে বলে দিয়ে যাই, যার নিজের ভোট সে নিজে দেবে, আপনার কোনো অধিকার নেই। মমতা পুলিশের কোনো রোল নেই এখানে, জেনে রাখুন, কোনো রোল নেই। সাহস নিয়ে ভোট করবেন মোদিজিকে প্রধানমন্ত্রী করার জন্য। দেবতনু ভট্টাচার্যকে আপনারা এক নম্বর বোতাম টিপে পদ্ম ফুলে ভোট দেবেন। ভাবছেন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা আশ্বস্ত করে গেল, একটু খেয়ে দিয়ে দুপুরবেলা যাই, মাঠে কাজ চলছে। না বন্ধু, এটা করবেন না। আপনার একটা ভোটের মূল্য অনেক। ভারতবর্ষকে সুরক্ষিত রাখার ভোট। মোদিজিকে প্রধানমন্ত্রী রাখলেই আমরা নিশ্চিন্তে ঘুমাতে যেতে পারবো। মায়েদের সুরক্ষা, সুশাসন সব থাকবে। তাই আগে ভোটদান, পরে জলপান। ছটার মধ্যে উৎসবের মতো লাইন দিয়ে দেবেন। বাধা দিলে বোঝা যাবে সকালবেলা আমরা যা করার করব। এখানে অনেক অত্যাচার আপনারা সহ্য করেছেন। দু হাজার একুশ সালের পরে এই নুরুলের নেতৃত্বে আমি আরো কটা নাম বলে যাচ্ছি ভাই, সতর্ক করতে এসেছি আপনাদের, একদম সতর্ক করতে এসেছি। আমি কেষ্টকে সতর্ক করেছিলাম। কেষ্ট এখন কোথায় আপনারা জানেন, সকন্যা তিহারে গড়াগড়ি খায়। কেষ্ট সিকিউরিটি এখানকার এসপি হয়ে গেছিল, সাইকেল মিয়া, তিনি এসপি হয়ে গেছিলেন, কেষ্টর বডিগার্ড, ওসিআইসি পোস্টিং করাতেন। ছাগল তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
আমি আপনাদের বলে যাই, এখানে যারা এই কাজগুলো করেন তারা খুব সাবধান থাকবেন। নুরুল ইসলাম, অশ্বিনী মন্ডল, বলরাম বাগদি, রাজু মুখার্জি, আমি বলে গেলাম আপনাদের, মানুষ যদি আপনাদের ভোট দেয় আমাদের কোনো আপত্তি নেই। আপনারা পঞ্চায়েতে প্রার্থী দিতে দেননি কেন? আমার চোখের সামনে পাঁচ হাজার লোক দাঁড়িয়ে বসে আছে। সিউড়ি টুতে কি বিরোধী দল নেই? সিউড়ি টুতে কি ভোটে জিতি হারি পরের কথা, আমরা প্রার্থী দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই। আপনি পঞ্চায়েতে প্রার্থী দিতে দেননি কেন নুরুল ইসলাম? আপনাকে জবাব দিতে হবে। বদলা নেবেন তো? বদলা নেবেন তো? পঞ্চায়েতে বদলা নেবেন তো? বদলা নেবেন তো? বলুন, বদলা নেবেন। পদ্ম ফুলে ভোট দিয়ে বদলা নিতে হবে। আর এখানে গত পঞ্চায়েতে যারা মাত্র আটজন নমিনেশন ফাইল করার সাহস দেখিয়েছিলেন, আছেন আপনারা সভাতে? আছেন? দাঁড়াবেন তো, দাঁড়াবেন তো সামনে। এদেরকে আমি প্রণাম করি, এরা বয়সে ছোট হলেও প্রণাম করি, এদের প্রণাম করি। বিজেপি যেদিন সরকারে আসবে না, মিথ্যা মামলায় আপনাদের যাদের জেল খাটিয়েছে, আমি সংগ্রামী ভাতা দেব মাসে পাঁচ হাজার টাকা করে। যত মিথ্যা মামলায় আর যে আইওরা মিথ্যা মামলা করেছেন, ইনভেস্টিগেটিং অফিসার, তাদেরকে ক্লোজ করব বলে গেলাম আজকে। ক্লোজ করব, রিটায়ার করলেও রিটায়ার বেনিফিট পাবেন না। শুনে রাখুন, আজকেই সুপ্রিম কোর্টে হাইকোর্টের লয়ার প্রতাপ দের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছিল কলকাতা পুলিশ, সুপ্রিম কোর্ট খারিজ করেছে। আর যত বিজেপি কর্মীকে আপনারা মিথ্যা মামলা দিয়েছেন, কখনো কেষ্টর কথা শুনে, কখনো নুরুলের কথা শুনে, কখনো কাজল শেখের কথা শুনে, কখনো লাভপুরের রানার কথা শুনে, আমি তাদের বলে যাচ্ছি যে আমার বিজেপি কর্মীরা যেদিন রাজ্যে বিজেপি ক্ষমতায় জনগণ আনবেন, আপনাদের সংগ্রামী ভাতা পাঁচ হাজার টাকা করে আমরা দেব। বালিচোর তৃণমূল আপনাদের কি কি চুরি করেনি বলুন? একশো দিনের কাজ চুরি হয়নি, শৌচালয় চুরি হয়নি, আবাস যোজনা চুরি হয়নি, কোথায় বাকি রেখেছে বলুন চুরি করতে? এই চোর তৃণমূলকে সরাতে হবে, রাজি তো? তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো, চোরেদের হারাতে হবে তেরো তারিখে। বীরভূম থেকে দেবতনু ভট্টাচার্যকে পাঠান, খুব সুন্দর ব্যবস্থা করেছিলেন পিসি, ঠগি পিসি। এখানকার ডিএম আর ডিআইজি শ্যাম সিং সব পরিকল্পনা করেছিল যাতে আপনারা ভোট দিতে গিয়ে তেরো তারিখে ভোটের মেশিনে পদ্ম ফুল না পান। মমতা ব্যানার্জি জানে না তাসের ঘরের উপর বসে আছে। মমতা ব্যানার্জির লোকেরা আমাকে প্রথম খবর দেয় আপনাদের প্রার্থীর নমিনেশন কাটবে। আমি সাথে সাথেই আমাদের কাজের জেনারেল সেক্রেটারি ভাই জগন্নাথ চট্টোপাধ্যায়কে বলি যে আপনি ব্যবস্থা নেন। উনি আমাদের সেন্ট্রাল অবজারভারদের সঙ্গে কথা বলে আমরা ব্যবস্থা নিয়ে রেখেছিলাম, নইলে তেরো তারিখে আপনাকে বুথে গিয়ে চোখের জল ফেলতে হতো। আপনার প্রিয় প্রতীক পদ্মফুল পেতেন না। এরা ভেবেছিল বীরভূম জেলায় ভারতীয় জনতা পার্টিকে এইভাবে পিছনের দরজা দিয়ে হারিয়ে দিবে। না বন্ধু, পারবে না। মা তারার আশীর্বাদ আছে ভারতীয় জনতা পার্টির উপরে। নরেন্দ্র মোদী রাম মন্দির দিয়েছেন, নরেন্দ্র মোদী কেদার ধাম বদ্রী ধাম দিয়েছেন, নরেন্দ্র মোদী মহাকাল দিয়েছেন, নরেন্দ্র মোদী বেনারসে কাশী ধাম দিয়েছেন, নরেন্দ্র মোদী মা অন্নপূর্ণাকে কানাডা থেকে ভারতে ফিরিয়ে এনেছেন। তাই নরেন্দ্র মোদী দলকে কেউ রুখতে পারবে না, হারাতে পারবে না, মানুষের পার্টি। আমি আপনাদের সকলকে, আমরা জানি আমরা অ্যাডভান্স শুরু করে দিয়েছি, আমরা জানি এই মাঠ ছোট হয়ে যাবে, আমরা জানি যে মানুষের ভয় কাটছে, মানুষ ভয় কাটিয়ে বেরিয়ে আসছে এবং এদের পতন অনিবার্য। বলুন জয় শ্রীরাম, জোরসে বলুন জয় শ্রীরাম, জয় শ্রীরাম। চোর তৃণমূল হটাও, তৃণমূল হটাও, চোর তৃণমূল হটাও, সন্দেশখালীর বদলা নিন, চোর তাড়াতে ভোট দিন, তেরোই মে শুভ দিন, দেবতনু ভট্টাচার্যকে ভোট দিন। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। চোর তাড়াতে ভোট দিন, শাহজাহানের দলকে শিক্ষা দিন, চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালীর বদলা নিন, দেবতনু ভট্টাচার্যকে ভোট দিন, মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে ভোট দিন। বন্ধু, কেন নরেন্দ্র মোদীকে ভোট দেবেন? নরেন্দ্র মোদীজি বলেছেন, আমি বিরাশি কোটি লোককে বিনামূল্যে রেশন দিই, চোদ্দ কোটি শৌচালয় বানিয়েছি, আমি বারো কোটি লোককে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি দিই, আমি চার কোটি বাড়ি বানিয়েছি, আমি জল জীবন মিশনে ঘরে ঘরে জল দিয়েছি, এখানে পৌঁছায়নি, মমতা ব্যানার্জি মাঝখান থেকে খেয়ে ফেলেছে। তাই আপনারা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিকশিত ভারত গড়তে বিজেপিকে ভোট দেবেন, যাতে ছাব্বিশে নয় এই চব্বিশে ঠগি পিসিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করতে পারি আর ওর ভাইপোকে জেলে ঢুকাতে পারি। আপনারা প্রস্তুত তো? সবাই মিলে পদ্মে ভোট দেবেন। তৃণমূল কি বলছে? তৃণমূল বলছে লক্ষ্মীর ভান্ডার নাকি বন্ধ হয়ে যাবে, যার ওর বাপের টাকা বন্ধ তো হবে না। বিজেপিকে আনলে তিন হাজার টাকা দেব, তিন হাজার টাকা, তিন হাজার টাকা। দু কোটি আঠাশ লক্ষের প্রতিনিধি বিরোধী দলনেতা আপনাদের কাছে বলে যাচ্ছে। ভারতীয় জনতা পার্টির রাজ্য সরকার হলে সাড়ে চারশো টাকার গ্যাস রাজস্থানের মতো পাবেন। ভারতীয় জনতা পার্টিকে আনলে আয়ুষ্মান ভারত পাঁচ লক্ষ টাকার বিনা পয়সায় চিকিৎসা গোটা দেশ পায়, আপনিও পাবেন। মোদিজি বলেছেন, আমাকে আবার প্রধানমন্ত্রী করলে আরো তিন কোটি পাকা বাড়ি তৈরি করব। মোদিজি বলেছেন, শুধু নলে জল নয়, এবারে নলে রান্নার গ্যাস পাঠাবো মায়েদের জন্য। মোদিজি বলেছেন, সত্তর বছর হয়ে গেলে উচ্চবিত্ত হোক আর দরিদ্র হোক, সব প্রবীণ নাগরিকের চিকিৎসার দায়িত্ব আমি নেব, প্রত্যেকের চিকিৎসা আমি করাবো। ছেলে বৌমা আত্মীয়র কাছে হাত পাততে হবে না। তাই নরেন্দ্র মোদীজি বলেছেন, আমি আরো পাঁচ বছর বিনামূল্যে মাথা পিছু পাঁচ কেজি করে চাল আর গম দেব রেশনে উনত্রিশ সাল পর্যন্ত। তাই নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে তার মনোনীত প্রার্থী, যার পক্ষে তিনি আহমেদপুরে এসে প্রিয়া সাহা এবং দেবতনু ভট্টাচার্যের হয়ে আপনাদের কাছে আবেদন করে গেছেন, আপনারা তাকে, তার আহ্বানকে সম্মান দিয়ে পদ্ম ফুলে ভোট দেবেন। আপনারা জানেন তৃণমূল কংগ্রেস ইলেকট্রিকের বিল তিন গুণ বৃদ্ধি করেছে। তৃণমূল কংগ্রেস সন্দেশখালীর মা বোনেদের অপমান করার জন্য ফেক ভিডিও বাজারে ছেড়েছে। আপনারা জানেন আজকে কলকাতা হাইকোর্টে গঙ্গাধর কয়াল মন্ডল সভাপতি গেছে আইপ্যাক আর ভাইপোকে যাতে প্যাক করা যায় সিবিআই তদন্ত চেয়ে। এই ফেক ভিডিওর ভান্ডাফোড় আমরা করব, ভাইপো আর আইপ্যাককে প্যাকেট করব। এই কথা আপনাদের কাছে আমি দিয়ে যেতে চাই। আমার মনে পড়ে দু হাজার সাত সালে সিপিএম হরে কৃষ্ণ চিতি সাপের কামড়ে মারা গেছিল, তাকে বুদ্ধবাবু ক্ষতিপূরণ দিয়েছিলেন নন্দীগ্রাম আন্দোলনে। ঠিক একইভাবে দশ বছর ধরে মায়েদের উপরে অত্যাচার করা শেখ শাহজাহানের পার্টি তৃণমূল কংগ্রেস, চোরামূল, গুন্ডামূল, এরা মহিলাদের উপর যে অত্যাচার করেছে বদলা নিতে হবে। নুরুলের পিঠা খাওয়া বন্ধ করবেন তো? নুরুলের পিঠা খাওয়া বন্ধ করবেন তো? এই পুরন্দরপুর সিউড়ি টুকে মিনি সন্দেশখালি যারা বানিয়েছে তাদের ছাড়া যাবে না, ছাড়বেন না তো? আর একুশের পরে যা হয়েছে, এবারে যদি আপনার কেশাগ্র স্পর্শ করে, কেষ্টর থেকেও খারাপ অবস্থা নুরুল আর অশ্বিনীর হবে। আপনি লিখে রাখুন, বিরোধী দলনেতা বলে যাচ্ছে। রামপুরহাট যেতে হবে ভাই, আপনাদের সভা যত চলছে লোক তত বাড়ছে। অনারেবল এইচ এম আসছেন, তিনশো সত্তর ধারা হাঁটিয়ে কাশ্মীরকে সোজা করে দিয়েছেন। গুন্ডাদের জম তৃণমূলের দুটো অস্ত্র, হামলা আর মামলা। এই হামলা আর মামলা যদি বন্ধ করতে হয় অমিত শাহজি ছাড়া কোনো বিকল্প নেই। তাই অমিত শাহজি সবাই যাবো, অনুমতি দিচ্ছেন তো? পাপিয়া বোনের কথা শুনে যাবেন, দারুণ বলে, দারুণ বলে। যাত্রাতে এখন এক নম্বরে। আমরা তো গাঁয়ের ছেলে, মুড়ি পান্তা খাওয়া লোক, আমরা সিনেমা কম যাই, যাত্রা বেশি দেখি। আমরা পিসির মতো আকাশে থাকি না, আমরা ভাইপোর মতো এক কোটি টাকার ঝাড়বাতি লাগাই না, আমরা ভাইপোর মতো ঘরে এক্সকালেটর সিঁড়ি লাগাই না। ভাইপো এলে দু হাজার লোক, ছ হাজার পুলিশ, পিসি এলে তিন হাজার লোক, ছ পাঁচ হাজার পুলিশ। আর আমাদের পুলিশ লাগে না, গণদেবতা জনতা জনার্দন, আপনারাই আমাদের বল আর ভরসা। দেবতনু জিতার পরে প্রথম মিছিলটা পুরন্দরপুরে হবে। আমি থাকবো, আমি থাকবো। লালচুল নুরুল মিয়া, আজ থেকে মুখ সেলাই বন্ধ। বাড়াবাড়ি করিলে আমার কাছে দারুণ ওষুধ আছে, যে ওষুধ কেমন, তার রিয়াকশন কি হয় কেষ্ট বেটা জানে। আপনারা সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কত নম্বরে টিপবেন? কত নম্বরে টিপবেন? কখন ভোট দিতে বেরোবেন? সাতটার আগে, তাই তো? আটকালে ফোন মেসেজ, তারপরে ডান্ডা। ভালো থাকবেন।